শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার ভালো থাকার কথা বাদ দাও, যেমনই থাকি না কেন তবু চলার মতো। তো সকালবেলায় উঠছি, আগে গেট খুলিনি, গেট একবারে খুলবো, গরু ছাগল বের করে একবারেই খুলবো। আর আমিও এখনও বাইরে যাইনি। আর এখন কটা বাজে বললে তোমরা বিশ্বাসই করবে না, সত্যি এরকম হবে যে আমি ভাবতে পারিনি। এখন এত তাড়াতাড়ি রাত শেষ হয়, মানে শুলে পরে ঘুম দিলে পরে মানে কখন যে রাত শেষ হয়ে গেছে বোঝাই যায় না। তো দেখো এক এক করে সব কাজ করতেছি, যেটা আমি সকালবেলা রোজ করি, আজও সেটাই করতেছি। কারণ যেটুকু সকালবেলার কাজ এটাই, আর এটুকু কাজ যদি না করি তো মানব জীবন ব্যর্থ। আর এখন মানে তাড়াতাড়ি করে কাজটা আবার করতে লাগে কেন, যেহেতু বাবুকে স্কুলে নিয়ে যাই এর জন্য, নাহলে কিন্তু কোনো চাপ ছিল না, আমি আস্তে আস্তে কাজটা সেরে নিতে পারতাম। যেহেতু স্কুলে নিয়ে যাই বাবুকে সকালবেলায়, মানে 6:45টায় ক্লাস, মানে 7:45টায় ক্লাস শুরু হয়ে যায়, সরি। তো তার জন্য আর কি তাড়াহুড়ো করে যাওয়ার দরকার। আর সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে কি, বাবু ঘুম থেকে উঠতে চায় না, স্কুলে যেতে চায় না, সকালবেলায় সমস্যা হয় ওর, এর জন্য। আর আমার কিন্তু কোনো ইসে নেই যে আমি যত সকালবেলায় উঠি আমি সব কিছু কমপ্লিট করতে পারি। আর মানে রান্নাটা করে যাই এর জন্য, কারণ আইসে না রান্না করতে ইচ্ছে করে না, ওইখানে বসে থাকতে থাকতে ভোর হয়ে যায়, তো এই রান্না করতে ইচ্ছে করে না। কিন্তু স্কুলে দিয়ে আমরা বাড়ি আসতে পারতাম, কিন্তু বাড়ি আসি না, কারণ আমাদের ডাবল ভাড়া পড়ে যাবে, যত টাকা খরচা তার থেকে বেশি খরচা হয়ে যাবে। এর জন্য এখানে বসে থাকি কয়েক ঘন্টার ব্যাপার, এর জন্য কয়েক ঘন্টার ব্যাপার বলতে ভুল হবে, ভালোই সময় থাকতে লাগে। তো আর ওটা হচ্ছে একটা কন্টিনিউ সময় থাকতে লাগে, তাই সময়টা বোঝা যায় কাজ।
তো বাড়ির কাজ কমপ্লিট করে চলে আসলাম, একটু রাস্তায় বসে আছি। আর দেখো রাস্তা দিয়ে কত মানুষ হাঁটতেছে। আর আমি গরু ছাগল বের করি এই যে এখানে রাস্তায় আসছি। উফ, সকালবেলা কাজ উঠতে গেলে যা গরম না, অস্থির অস্থির লাগে। তাহলে সকালবেলার ইসেটা খুব ভালো লাগে। জানো, রাত্রেবেলা বাসি ভাত খেতে ইচ্ছে করে না, এই যে এখনই চা বানাইলাম আর রান্না করা কমপ্লিট হয়ে গেলো। এই যে এখানে বাসি ভাত আছে আর ডিম আলু দিয়ে ঝোল রান্না করছি এই যে। আর এখানে আছে ভাত। তন্ময় এখনও ঘুম থেকে উঠে নেই, তো ওকে ঘুম থেকে ওঠাবো। আর বাইরে শুধু আমার শাশুড়ি মা উঠছে, আর কেউ উঠেনি ঘুম থেকে এখনও। এই যে আজকে মনে প্রচুর গরম হবে। আর আমার পুজো টুজো দেওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে এই যে। তো সকালবেলায় উঠে কি রোদ আর কি গরম, তো আমরা বেরিয়ে পড়ছি। এই যে রাস্তায় আছি টোটোর জন্য, তো টোটোওয়ালা এখনও আসে নাই, হয়তো আজকে আসবে না, আমাদেরকে রাস্তায় গিয়ে টোটোতে উঠতে হবে। তো দেখো কি রোদ উঠছে, সকালবেলায় উঠে ভালো লাগতেছে না, এত রোদ উঠছে। তো এই যে গাছের নিচে দাঁড়ায় আছি বাড়ির সামনে, কাকিমারা আসবে তারপর যাব। তো চলো আগে স্কুলে পৌঁছে নিই তারপর।
তো এই যে গাছের ছায়ায় বসে আছি, বাবু পায়খানা করতেছে, স্কুল দিয়ে এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে কিছু কাজ ছিল সেগুলো করলাম। আর বাবু এখানে বসে হাগু দিচ্ছে, ওকে স্নান করাই দিচ্ছি, স্নান করে এখন বলে হাগু দিবে। আর গাছের ছায়ায় যে বসে আছি, এই যে বসে আছি, পাট খেতে কিন্তু বসে আছি এই যে বাড়ির সামনে। এই যে তো এখানে হাওয়া আসতেছে, ছায়া তো ভালোই লাগতেছে। আর ফ্যানের হাওয়া কত খাওয়া যায়, যে গরম।
তো মাঝখানে অনেকটা সময় ঘুমিয়েছিলাম, তো দেখি বেলা প্রায় শেষের দিকে। আর আজকে পড়তে যেতে মানে যেতে হয়নি, বাবু আজকে পড়াবে না এর জন্য। তো দেখো আমি উঠান টুঠান ঝাড় দিচ্ছি রোদ্রের মধ্যে, কারণ উঠান ঝাড় দেওয়ার পর বাড়িতে যেহেতু কেউ নেই, যেটুকু কাজ আমাকে করতে লাগবে, এর জন্য ভাবতেছি যে না উঠানটা ঝাড় দিয়ে নিই। এই সারাদিনই রাত রোদ কমবে না, বেলায় বেলায় শেষের দিকে তবু রোদের নিচে কমতে টেম্পার কমতেছে না। তো ভাবলাম যে না, তো উঠানটা ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে এখানে আলু কাটতেছি, আর হচ্ছে আটা মাখবো, রাত্রিবেলায় রুটি বানাবো। রুটি রাত্রিবেলা বলতে বিকেলে বানিয়ে রাখতে।
তো উঠান টুঠান ঝাড় দিয়ে বাড়িতে যেহেতু কেউ নেই, গরু নিয়ে আসলাম। এই যে ছাগল আর গরু নিয়ে আসছি, এখন বানাবো হচ্ছে রুটি। তো যেহেতু গরম, রুটি বাটার প্রস্তুতি করে ফেলছি, রুটিটা ভাজে তারপর স্নান করব। আর ছাগলগুলো আইনে রাখলাম, তারপর হচ্ছে স্নান টান করে সন্ধ্যা লাগাবো। এই ছাগল ঘরে চলে এসে, যা, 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 যা। তো গরু ছাগল সব কিছু কমপ্লিট করে চলে আসলাম ঘরে। আর এখন চা খাবো, চা করছি, তো চা খাবো, এখন একটু রেস্ট নিব। উফ, এমনিতেই যা গরম আর যা কাজ, এরকম হলে তো পরে আর বেশি দিন বাঁচা যাবে না। তো সব কাজ কমপ্লিট করে ঘরে আসলাম, চা খাবো। আর স্নানও করে নিয়েছি, আবারও স্নান করলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল রুটি করার পর। তো চলো ভিডিওটা দেখে দেবো, আগে চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেলে বলে ভালো লাগবে না খেতে।
তো বিছানাটা রেডি করে নিলাম, ভালো লাগতেছে না। আর সারাদিন এত পরিশ্রম করছি, এত দৌড়োদৌড়ি করছি, মানে আর বলার মতো না। আর উঠছি তো সেই 4টার দিকে। আর দেখো বই না পড়েও খেলা নিয়ে শুরু। আর খাওয়া দাওয়া করতে ভালো লাগতেছে না, রুটি করছি। তো যেহেতু কালকে অনেক তাড়া আছে, তো দেখো কি অবস্থা, রুটি বানিয়েছি, রুটিও খাইতে ইচ্ছে করতেছে না। তো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। আর দেখো ভাতগুলো সেন্টার থেকে খিচুড়ি এনেছি, নষ্ট হয়ে গেছে, ভাতগুলো নষ্ট হয়েছে, আজকে এত নষ্ট হয়েছে যে খাওয়াই যাবে না, এরকম পরিস্থিতি। তো সবার দিনটা ভালো কাটছে, কি আর ভালো কাটবে, যা গরম পড়ছে বলার মতো না। আর আজকে আমার তো সারাদিন এটা ওটা করতেই গেল, শুধু আজকে বিকেলবেলা বাবুর টিউশনিটা ছিল না, মানে পড়তে যাওয়ার ইসে ছিল না। তো খাইতে ইচ্ছে করতেছে না, এত গরমে স্কুল যাওয়া আসা, তারপরে আবার ইসে করা ভালো লাগতেছে না, এত গরমে না খাওয়া সত্যি ভালো লাগতেছে না। তো ভাতটা নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলাই দেবো আর থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো। তো চলো, এখন বাজতেছে 8:30, তাড়াতাড়ি শেষ করলাম। খুব ভোরবেলায় উঠছি, দিনের বেলা দুপুরবেলা একটু ঘুমাতে চাইছিলাম কিন্তু ঘুমাতে পারিনি। তো এখন সে ঘুম পাচ্ছে না পাচ্ছি পড়াতে, না পাচ্ছি দাঁড়ায় থাকতে, তো এখন হচ্ছে একটুখানি ঘুমাবো আর কি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা।
টাটা।
টাটা।